তোমার আমার নেত্রী কি আছে? এ উন্নয়নের নেত্রী কি আছে? এ সারা বাংলার নেত্রী কি আছে? ওরে সেই নেত্রী, হাতে তালি, মুখে।
গত 27শে জানুয়ারি শনিবার বিকেল 4টায় নগরীর ডাকবাংলাস্থ খুলনা মহানগর কার্যালয়ের সামনে এ সমাবেশের আয়োজন করে নেতাকর্মীরা। এতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সমমনা বিভিন্ন দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন খুলনা মহানগরীর যুবলীগ সভাপতি সফিউর রহমান পলাশ, সাধারণ সম্পাদক শেখ শাহজালাল হোসেন সুজন সহ আরও অনেকে। উক্ত সমাবেশে বিএনপি জামায়াতের নৈরাজ্য প্রতিহত করে দেশের শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠায় আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, দেশ এগিয়ে যাচ্ছে, যারা দেশের এই এগিয়ে যাওয়া ও উন্নতি সহ্য করতে পারছে না তারা দেশকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা এদের একচুলও ছাড় দেব না। উক্ত সমাবেশে নগরীর বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মীরা শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রীর হাতকে আরো শক্তিশালী করবার প্রত্যয় যুবলীগকে আরো শক্ত অবস্থানে কাজ করার আহ্বান করেছে।